bjp পায় কি? bjp বাংলার মনীষীদের কি ভাবে? দেশের স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদের অপমান করার অধিকার bjp কে কে দিয়েছে? যোগ্য জবাব অবশ্যই মিলবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। সময় এসে গিয়েছে বাংলায় বাঙালি জাগার। আর কতদিন পড়ে পড়ে বাংলা বাঙালি মার খাবে? বারবার বাংলার মনীষীদের অপমান করার অধিকার কে দিয়েছে bjp কে? বিভিন্ন সময়ে ভারতের যারা স্বাধীনতা সংগ্রামী, যারা মনীষী, তাদের বারবার আক্রমণ করছে bjp. কখনো বঙ্গ bjp, কখনো বা বিভিন্ন রাজ্যে শাসকে থাকা bjp সরকারের প্রতিনিধিরা। bjp পায় কি? bjp বাংলার মনীষীদের কি ভাবে? যারা বাংলার স্বাধীনতা সংগ্রামে, দেশের স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদের অপমান করার অধিকার bjp কে কে দিয়েছে? জানতে চায় বাংলার মানুষ, জানতে চায় বাংলা। কেন বারবার অপমান করা হবে? কেন আমরা চুপ করে থাকব? কেন বাংলা বাঙালিরা চুপ করে বসে বসে দিন গুনবে? কেন পাল্টা উত্তর দেবে না? পাল্টা উত্তর দেওয়ায় কিন্তু সময় এসে গিয়েছে। সাবধান হও bjp, নিজেরা যদি সংযম না হও বাংলার মানুষ কিন্তু আপনাদের এই মন্তব্য বক্তব্যর তীব্র প্রতিবাদ যেমন করতে জানে, প্রতিশোধও তারা নিতে পারে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে যেভাবে ভারতের তথা বাংলার মনীষীদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে, তার ফলস্বরূপ আপনাদের ভুগতে হবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। তাই সাবধান বঙ্গ bjp, যারা বাংলার মনীষীদেরকে অপমান করছে পাল্টা তাদের উত্তর দিন। যদি উত্তর না দিতে পারেন বাংলার মানুষ আপনাদের জবাব দেবে। শুধু সময়ের অপেক্ষা করুন, এ জবাব আপনারা পাবেন। যতই আপনারা এসআইআর করুন, যা খুশি তাই করে নিন, কিন্তু বাংলার মনীষীদেরকে অপমান করলে বাংলার মানুষ কিন্তু চুপ করে বসে থাকবে না। তাই সাবধান, বাংলার মনীষীদের অপমান করার আগে চোদ্দ বার যাতে ভাবতে হয়, তার ফল হিসেবে আপনারা নিশ্চয়ই ছাব্বিশের ভোটে দেখতে পাবেন বাংলার bjp রা। রামমোহন ব্রিটিশের এজেন্ট, বিতর্কের আগুনে bjp, দেশ জুড়ে তোলপাড়। ক্ষমাপ্রার্থী মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী সুভাষচন্দ্র বসু থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংসদেব থেকে রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে ক্ষুদিরাম বসু থেকে বিনয় বাদল দীনেশ এবং বঙ্কিম চট্টোপাধ্যায়ের মতো সাহিত্যিক স্বাধীনতা সংগ্রামীদের বারবার অপমান করে চলেছে bjp র নেতা নেত্রীরা। এই অধিকার তাদের কে দিয়েছে?
জানতে চাইছে বাংলার মানুষ। কারণ বাংলার মানুষ জানে এই রাজ্যের মনীষীদের কি অগ্রণী ভূমিকা ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনে। ভোটের তাণ্ডবে দ্বিশত বর্ষে ভাঙা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি। bjp সভাপতি অমিত শাহের রোড শো থেকেই তাণ্ডব চালানোর অভিযোগ উঠেছিল বিদ্যাসাগর কলেজে। দরজা খুলে জিনিসপত্র ভাঙচুর শুধু নয়, অফিসের বসানো বিদ্যাসাগরের মূর্তি পর্যন্ত ছাড়েনি বিজেপির সমর্থকরা। আছড়ে মেরে ভেঙে ফেলে দেওয়া হওয়ার অভিযোগ উঠেছিল বিজেপির। যদিও পাল্টা অভিযোগ, শাহের রোড শোয়ে ইট ছুঁড়ে আক্রমণ চালিয়ে প্রথম গণ্ডগোল পাকিয়েছিল তৃণমূলই। এমনকি রোড শো শুরুর আগেই পোস্টার ফেস্টুন খুলে দেওয়ার প্ররোচনা সৃষ্টির চেষ্টা চালিয়েছিল শাসক দলের বিরুদ্ধে অভিযোগ এনেছিল bjp. কিন্তু বারবার কেন মনীষীদের ওপরে এই আক্রমণ? ভারতের নবজাগরণের অগ্রদূত, ইতিহাসের সমকালীন পত্রপত্রিকা ও আপামর দেশবাসীর কাছে এইভাবে পরিচিত রাজা রামমোহন রায়। তবে গেরুয়া জামানার স্বৈরাচারিতার ইতিহাসে তিনি ব্রিটিশের এজেন্ট হয়ে গেলেন। ধর্মান্তরণের দালাল, ভুয়ো সম সংস্কারক রামমোহন রায়কে এভাবেই ব্যাখ্যা করেছে bjp শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার। এবং তার এই অসম্মানসূচক মন্তব্যের বিতর্কের আগুনে ঘি পড়েছে, ফুঁসে উঠছে গোটা বাংলা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান ভুল বলা, স্বামী বিবেকানন্দকে বামপন্থী বলে বোস আখ্যা কিংবা অসমে সোনার বাংলা গাওয়া নিষিদ্ধ করা, বাংলা সংস্কৃতিকে পদলিত করাই করে চলেছে bjp নেতারা। এমনিতেই যাবতীয় সীমা ছাড়িয়ে গিয়েছে। আরও একবার ইতিহাস এবং ধর্মের রাজনীতিতে চেনা সিলেবাস ঢোকাতে গিয়ে ভোটের মুখে বঙ্গ bjp পায়ের তলার মাটি কার্যত সরিয়ে দিলেন গেরুয়া মন্ত্রী। একযোগে ক্ষোভের বিস্ফোরক ঘটানো congress, trinomul সহ বিরোধীরা। trinomul কংগ্রেসের সাফ জানিয়েছে, বাংলার মহাপুরুষদের প্রতি বিজেপির যে ঘৃণ্য এবং অশ্রদ্ধা এবং সীমা নেই। অমিত শাহের র্যালির সময় বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর থেকে শুরু করে বিবেকানন্দকে অপমান, সবেতেই বাংলা বাংলায় বিদ্বেষী। মধ্যপ্রদেশে কংগ্রেসের মুখপাত্র ভূপেন্দর গুপ্ত বলেন, ভারতের সংস্কারের ইতিহাসকে অপমান করা হয়েছে। cpim এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী আক্রমণের সাথে কিং জাতি বসু বিজেপিতে অসত্য এবং বর্ণনদের দল বলতে প্রতিটি স্বর মুচলেকা দেওয়ার। এবং শুধু তাই নয়, বাংলার সত্যিকারের বীর ওদের কাছে দালাল। অগত্যা চাপে পড়ে রাতারাতি পাল্টি খেলেন মন্ত্রীমশাই এবং তিনি ভিডিও বার্তায় ক্ষমা পর্যন্ত চেয়ে চেয়েছেন। কিন্তু কেন এই ধরনের অপমান করার পরে ক্ষমা ক্ষমা চাওয়াটা কোনোই ভূমিকা পালন করে না। ভুলবশত এই মন্তব্য করে ফেলেছি বলে মন্তব্য করেছেন। আমি ব্যক্তিগতভাবে তাকে শ্রদ্ধা করি। শ্রদ্ধা যখন করেন তাহলে রামমোহন রায়কে অপমান করার অধিকার কে দিয়েছে? মধ্যপ্রদেশের আগর মালওয়া বীর মুন্ডার একশো পঞ্চাশতম জন্ম শতবার্ষিকী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন উচ্চ উচ্চশিক্ষামন্ত্রী এবং তখনই এই ধরনের মন্তব্য করেছেন। সেখানেই তিনি বলেন, ব্রিটিশের নির্দেশে কাজ করতেন রামমোহন রায়। শুধু তাই নয়, ঔপনিবেশিক শাসনকালে ইংরেজদের শিক্ষার অন্তর্ভুক্তির মাধ্যমে জনগণের কাছে তার ধর্মান্তকরণের উল্লেখযোগ্য ভূমিকা ছিল তার। এই ধরনের অপমানজনক মন্তব্য বাংলা বাঙালি মেনে নেবে না। তখন শিক্ষা গ্রহণের প্রাথমিক মাধ্যম ছিল ব্রিটিশ চালিত মিশনারি স্কুলগুলিতে, আর সেখানেই নাকি ষড়যন্ত্র করে ধর্মান্তকরণের চক্র চালানো হতো, এমনটাই অভিযোগ। তার অন্যতম এজেন্ট ছিলেন কে? রামমোহন রায়। বিরসা মুন্ডার পড়াশোনা করতে চেয়েছিলেন, কিন্তু তাকে করতে দেওয়া হয়নি, এমনই অভিযোগ করা হয়েছে। কিন্তু এই ষড়যন্ত্র বুঝতে পেরে তিনি স্কুল ছেড়ে নাকি ব্রিটিশ বিরোধী আন্দোলনে যোগ দেন। আর এই চক্র বন্ধ করার জন্যই তিনি লড়েছিলেন, তবে এই প্রথম নয়। এবং তার পাশাপাশি তিনি আরও বলেছেন, উচ্চশিক্ষামন্ত্রী আগেও এই ধরনের কুকীর্তি কিন্তু রয়েছে। আপনারা জানেন, এর আগেও তিনি বলেছিলেন ভারতের আবিষ্কারের নেপথ্যে ভাস্কর দা গামা নন। ভাবতে পারেন, ছিলেন চন্দন নামে এক বণিক। এবার তো সব সীমা পার করলেন তিনি। তার প্রতি কি bjp নেতারা ক্ষোভ উগড়ে দিয়েছেন? bjp নেতারা একদিকে বাংলার মনীষীদের অপমান করে চলেছে এবং অন্যদিকে এর বিভিন্ন রাজ্যে, বিশেষ করে নরেন্দ্র মোদীর বাকি রাজ্যগুলোতে রয়েছে, সেখানেও একই চলছে। নরেন্দ্র মোদী বাংলায় ভোট চাইতে এসে বাংলার সেই মনীষীদের নাম নিচ্ছেন, এটা দ্বিচারিতা নয়? এই প্রশ্ন তুলেছে শাসক দল trinomul congress. তারা প্রশ্ন তুলেছে যে এইভাবে বাংলার মনীষীদের যেভাবে অপমান করা হচ্ছে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় থেকে মন্ত্রী শশী পাঁজা, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ একযোগে বলেছেন bjp বাংলা ও বাঙালির বিরোধিতা করে চলেছে। শুধু তাই নয়, তা না হলে সমাজ সংস্কারের অগ্রণী মনীষী রাজা রামমোহন রায়কে এভাবে অপমান করতে পারে? এর যোগ্য জবাব অবশ্যই মিলবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এবং শুধু এখানেই নয়, সরব হয়েছে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ও। তিনি কি বলছেন না, তিনি বলছেন যে বারবার এই ধরনের মন্তব্য বাংলার মনীষীদের এবং বাংলার প্রতি মানুষের যে ভালোবাসা, সেটাকে বারবার হিন্দু বলায় চরম ঘৃণা এবং প্রকাশ করছে তারা। ইতিমধ্যেই অবশ্যই মন্ত্রীর সঙ্গে দূরত্ব বাড়িয়েছে মধ্যপ্রদেশের রাজ্যের বিভিন্ন bjp নেতারাও। কিন্তু এই বিষয়টা কি এখানেই কি বারবার থেমে যাচ্ছে? একবার রাজ্যে bjp নেতারা আসছেন, তারা এই ধরনের ঘটনা ঘটছেন। এবং শুধু তাই নয়, দেশের সকল মনীষীদের প্রতি এই ধরনের মন্তব্য একেবারেই কাম্য নয়। আমরা দেখেছি বিভিন্ন সময় মনীষীদেরকে বারবার অপমান করা হয় এবং যে কারণে আমরা দেখেছি trinomul সাংসদরা তারা বুকে ব্যাচ পরে সেই ব্যাচে তারা বাংলার মনীষীদের ছবি লাগিয়েছিলেন এবং বাংলার মনীষীদের বিরুদ্ধে যে বারবার কুরুচিকর মন্তব্য, যে কারণে তারা ব্যাচে সুভাষচন্দ্র বসু থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংস থেকে স্বামী বিবেকানন্দ, রামমোহন থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রত্যেকের ছবি তারা বুকে লাগিয়ে প্রতিবাদে সরব হয়েছিল। সেই ছবিতে বিনয় বাদল দীনেশও যেমন ছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো সাহিত্যিক স্বাধীনতা সংগ্রামীদের ছবি সেখানে নিয়ে তারা একযোগে আন্দোলন করেছিল। কিন্তু সেখানেও বাঙালিদের অপমান করা হয়েছে। বাংলার বিরুদ্ধে অপমানের রেশ কিন্তু কমেনি, বরং বেড়ে গিয়েছে। সময় এসে গিয়েছে বাংলা বাঙালি জাগার। আর কতদিন পড়ে পড়ে বাংলা বাঙালি মার খাবে? আপনারা কবে জাগবেন, কবে শীত ঘুম থেকে উঠবেন, কবে প্রতিবাদ মুখর হবেন? কারণ এ বাংলার একজন মনীষীকে অপমান করা মানে সমগ্র বাংলার মানুষকে অপমান করা। তার কারণ তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি, তাদের রুচি সমস্তটাকেই ধরে ধরে বেড়ে ওঠে বাংলার প্রতিটি ঘরের ছেলেমেয়েরা। তাই তাদেরকে যখন অপমান করা হয়, সেই সমস্ত মনীষীদের প্রবাদ প্রতিম মনীষীদেরকে যখন অপমান করা হয়, বাংলার প্রতিটি মা বোন না ভাই বোন প্রত্যেকের তাদেরও অপমান করা হচ্ছে। এই অপমানের প্রতিবাদ আপনারা করবেন না, প্রতিশোধ কি আপনারা নেবেন না? অবশ্যই নিন। আমরা বারবার বলবো, রাজনৈতিক জায়গা, রাজনৈতিক কচলা বিশ্লেষণ এক জায়গায় থাকবে। বাংলার মনীষী, বাংলাদেশ, বাংলার সাহিত্যিক, বাংলার সুরকারদের বারবার যখন অপমান করবে, সেই অপমানের প্রতিবাদ শুধু নয়, প্রতিবাদ শুধু মুখে করলেই হবে না, প্রতিবাদের ভাষা বদলাতে হবে। এবং প্রতিবাদের ভাষা যদি বদলাতে হয়, অবশ্যই ভোট বাক্সে তার প্রতিফলন করুন। এদেরকে প্রমাণ করে দেওয়ার প্রয়োজন রয়েছে যে বাংলা কিন্তু কাপুরুষ নয়, বাংলার মানুষ মেরুদণ্ডহীন নয়, বাংলার মানুষ সোজা বলতে পারে, সোজা উত্তর দিতে পারে। আপনাদের সেই সময় এসে গিয়েছে যারা বাংলায় ক্ষুদিরামকে নিয়ে মন্তব্য করে, যারা মাতঙ্গিনী হাজরাকে নিয়ে মন্তব্য করে, যারা রামমোহন বিদ্যাসাগরকে নিয়ে হাসাহাসি করে, সেই সমস্ত bjp র অবশ্যই তাদেরকে জবাব দেওয়ার প্রয়োজনীয়তা এসে গেছে। সামনেই বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে বাংলার মনীষীদেরকে যারা অপমান করেছে, বাংলার মনীষীদেরকে যারা বারবার অপমান করেন, তাদের প্রতিশোধ নিতে হবে, তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে এবং গর্জে উঠলে হবে না, তাদেরকে যোগ্য জবাব দিতে হবে এবং সেই যোগ্য জবাব দেওয়ার সময় এসে গিয়েছে। সামনেই ভোট, বুঝিয়ে দিন বাংলার বিহার এক নয়, বাংলা বিহার এক নয়, বাংলা বাংলাই থাকবে। বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি, বাংলার যারা সাহিত্যিক, বাংলার যারা সুরকার, তার সাথে বিহারবাসীকে মিলিয়ে দিয়ে চলবে না। তাই বিহারে দুশো পার করতে পারে, বাংলায় পার করতে পারবে না, কারণ বাংলার মানুষ এবার জবাব দেবে। যেভাবে তাদেরকে এসআইআরের চক্রব্যূহতে তাদেরকে যেভাবে ঢুকিয়ে আষ্টে পিষ্টে বেঁধে দেওয়ার চেষ্টা করছে, এবার বাংলার মানুষের জবাব দেওয়ার সময় এসে গিয়েছে। জবাব দিন, bjp র বিরুদ্ধে জবাব দিতে হবে আপনাকে, কারণ এই bjp বারবার বাংলার মনীষীদের অপমান করছে। তাই ভোট বক্সে তার প্রতিফলন দিন, ভোট বক্সে তার জবাব দিন। আজ এই পর্যন্তই। চোখ রাখুন dada didir rajniti তে।